নতুন।
এখন বর্তমান আছে আপনার হলো 24টা আছে
গত সপ্তাহে শুক্রবারে ভিডিও হয় নাই, অনেকজন ফোন দিছে।
ভাই। গরু বুঝছেন মানে দিয়েই অসুন্দর মানুষ, কিছু কিছু মানুষ বলে যে ভাই মানে গরু নিচ্ছে না, বাজার কম, এটা সেটা, বুঝছেন।
আচ্ছা, বিক্রি শেষ হয়ে গেছিল।
আপনি দেন সারাদিন তো মানুষ বেচা কিনাই করতেছি, সত্য কথা ভাই এখন পর্যন্ত খাওয়া দাওয়াই করিনি।
আপনার তো ভরপুর বেচা কিনা। আর গত সপ্তাহে কিন্তু আচ্ছা মাত্র ভাই গোসল দিল প্রতিবেদন দেওয়ার জন্য।
জি ভাই,
তো কত গরু আছে কতগুলো এখন সর্বনিম্ন?
এখন 24টা গরু আছে।
সব মিলিয়ে 24টা আছে।
জি ভাই, 7-8টা গরু আপনি দেখেন ভাই।
প্রোগ্রামে স্যাম্পল হিসাবে দেখাবো কতগুলো। বাজারটা কেমন যাচ্ছে?
বাজারটা ইনশাল্লাহ বুঝছেন কেনার মতোই আছে, মিডিয়াম না কম ইনশাল্লাহ।
মানে মিডিয়াম, না বেশি না কম, সবাই কিনতিছে। পারফেক্ট দাম, পারফেক্ট গাবি। একটু কি সম্মানী করা যাবে এই গরু নিলে?
ইনশাল্লাহ অবশ্যই আপনি ভিডিও দেখে ফোন দেবে
তাহলে সম্মানের দরকার নাই, সম্মানের দরকার নাই। বিসমিল্লাহ, একটা গরু তো ফিক্সড করি 70 করে দিলাম, উপরের 5000 বাদ। সম্মানী টম্মানি লাগবে না, না সম্মানের দরকার নাই, 5000 টাকা লেস করে দিলাম, 170।
ভাই, সম্মানী করি হয়তো 1-2 হাজার টাকা, আপনি 5000 করে
দুধ
ইনশাল্লাহ। আপনার দর্শক ভাই বুঝছেন কোনোদিনও আশা করি ঠকবে না এইসব গরুগুলো, না না কোনোদিনও না ইনশাল্লাহ।
ঠকবে কি এসব গরুতে? আচ্ছা,
মনে হয় যে কোনো খামার থেকে কিনতে লাগলে তার সাথে 10,000 টাকা আরো জিত হবে।
এখন সেফ হলো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে নভেম্বর 2025 রোজ বুধবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন দিয়ে থাকি। যদি ওনার ক্রয় বিক্রয় গরু শেষ না হয়ে যায়, বুধবারেরটা প্রতি শিওর হয়ে থাকে, শুক্রবারটা গরু শেষ না হলে আমরা একটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে বুধবারের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই, ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
ব্যবসা কেমন বাবলু ভাইয়ের? আচ্ছা, দুইজন তিনজন কাস্টমারও কিন্তু বাবলু ভাইয়ের এখানে আছে।
জি ভাই জি।
মাল আছে কতগুলো এই সপ্তাহে নতুন?
এখন বর্তমান আছে আপনার হলো 24টা আছে
গত সপ্তাহে শুক্রবারে ভিডিও হয় নাই, অনেকজন ফোন দিছে।
ভাই। গরু বুঝছেন মানে দিয়েই অসুন্দর মানুষ, কিছু কিছু মানুষ বলে যে ভাই মানে গরু নিচ্ছে না, বাজার কম, এটা সেটা, বুঝছেন?
আচ্ছা, বিক্রি শেষ হয়ে গেছিল।
আপনি দেন সারাদিন তো মানুষ বেচা কিনাই করতেছি, সত্য কথা ভাই এখন পর্যন্ত খাওয়া দাওয়াই করিনি।
আপনার তো ভরপুর বেচা কিনা। আর গত সপ্তাহে কিন্তু আচ্ছা মাত্র ভাই গোসল দিল প্রতিবেদন দেওয়ার জন্য।
জি ভাই,
তো কত গরু আছে, কতগুলো এখন সর্বনিম্ন?
এখন 24টা গরু আছে।
সব মিলিয়ে 24টা আছে।
জি ভাই, 7-8টা গরু আপনি দেখেন ভাই।
প্রোগ্রামে স্যাম্পল হিসাবে দেখাবো কতগুলো। বাজারটা কেমন যাচ্ছে?
বাজারটা ইনশাল্লাহ বুঝছেন কেনার মতোই আছে, মিডিয়াম না কম ইনশাল্লাহ।
মানে মিডিয়াম, না বেশি না কম, সবাই কিনতিছে। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, হারোপাড়া মেইন পয়েন্টে আপনার খামার এবং পাইকারির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বাবলু Dairy farm.
জি ভাই,
তার প্রমাণ আমরা কিন্তু দর্শকদের দিয়েই দেখাইছি যে আসলে আসলে বড় খামার কার বা পাইকারিতে সবচেয়ে কম কে দেয়, এটা কিন্তু দর্শকরাই প্রমাণ করেছে যে বাবলু ভাই কম রেটে মাল বিক্রি করে সারা বাংলাদেশে বেশ ভাইরাল।
জি ভাই, জি জি ভাই, অবশ্যই ভাই আছে।
ছোট দামের কালেকশন আছে, কতর মধ্যে আছে?
1,75,000 টাকা।
এটা কি ছোট দাম হলো? এটা তো অনেকের জন্য বেশি দাম।
এর সাথে ছোট গরু আছে আমার কাছে, ফোনে দেখে নিতে পারবে।
আচ্ছা, তার মানে সরাসরি আসবেন।
জি ভাই, উপরে আপনার 3.5 লাখের উপরে আছে।
আর উপরে কত আছে হাইয়ের মধ্যে? 30-এর মধ্যে কোনো গাভী আছে? 30 লিটার দুধ দিচ্ছে, 25 লিটার দুধ দিচ্ছে।
প্রেগনেন্ট গরু আছে বুঝছেন, আপনি দেখলে বুঝতে পারবেন যেগুলো 30 কি 35 গরু, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে আর একটা প্রশ্ন করব যে সব খামারের তুলনায় আপনার খামারে বাচ্চা সহ গরু কম পাওয়া যায়, আপনি আসলে তো প্রেগনেন্ট গাভীর ব্যবসা করেন, এক্ষেত্রে বলবো প্রেগনেন্ট আর বাচ্চা সহতে কোনটাতে সাশ্রয় হয় বা কোনটাতে নতুন খামারিরা নেওয়া ভালো?
মানে মূলত ভাই বুঝছেন, প্রেগনেন্ট গরু কিনে ইনশাল্লাহ মনে গরু প্রতি 10-15 হাজার টাকা কমেই পাওয়া যায়।
আচ্ছা, রিস্ক যে হয় একটু।
এগুলো রিস্ক কোনোদিনও হবে না বুঝছেন।
আচ্ছা, রিস্ক যদি আপনাকে বাচ্চা বের করে দিতে বলি, এখানে বাচ্চা কাটার ভয় বা অন্য কোনো সমস্যা সব আপনি, আচ্ছা সব ঠিক থাকলে আপনি নিবেন, আর যদি কোনো ডিস্টার্ব হয় এটা ভাইয়ের
হ্যাঁ ইনশাল্লাহ আমার এখান থেকে তো কোনো টেনশন নাই, সব কিছু সমস্যা আমার। জি কোনো ভাই আজ পর্যন্ত বলেছে এমন যে আমার তো এমন কোনো সপ্তাহে যে 5-10টা গরু বুঝছেন মানে বাচ্চা বাইর করে দেওয়া লাগছে, আজ পর্যন্ত কেউ বলেছে যে বাবুল ভাই গরু বেচার পরে বলছে ভাই লাগবে না, কোন বলছে আপনি?
না। এরকম আসলে তো ভাইয়ের দু একটা সমস্যা হলে ওটা ভাই নিজে নিজেই সমাধান করে নেয়।
টাকা তো 50,000 চাইনি, 20,000 টাকা বায়না হলেই যথেষ্ট।
আচ্ছা, যে কেউ 20,000 বায়না দিলে বাচ্চা বের করে দিতে পারবেন।
হ্যাঁ যে কেউ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে 175 থেকে 350-র গাভীও আছে।
জি ভাই বলেন, দেখেন।
একটু কাস্টমারদের সাথে কথা বলি, দেখি ওনার মতামত একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বলো।
একটু জোরে কথা বলতে হবে। আপনার নাম?
রবিউল,
রবিউল ভাই, কোথা থেকে আসছেন?
জেলা ফরিদপুর।
জেলা ফরিদপুর। কতবার আসলেন এই মিলিয়ে?
এই চারবার আসলাম আমি।
চারবার আসলেন, এর আগেও তিনবার আসছেন।
জি,
তিন টিপে কতগুলো গরু নিছেন?
4 দিন নিয়ে গেছি আমি আগে।
তিনবারে চারটা, আর আজকে কয়টা নিলেন?
আজকে আন্দোলন নিয়ে নিয়ে নেবো
আচ্ছা, এখন পর্যন্ত নেয় নাই, নিবেন। তো আগে যেগুলো নিছেন সেগুলোর রেজাল্ট কেমন?
না, রেজাল্টগুলো ভালো আছে বলেই তো আইছি যে।
আচ্ছা, ভালো হয়েছে বিধায় ভাই আসছে।
জি ভাই
কত টাকার করে গরু নিছেন এখান থেকে? সর্বোচ্চ
170-তে 220 পর্যন্ত নিছি আমি।
20 পর্যন্ত নিছেন। আজকে কেমন ধরনের কিনতে আসছেন?
জি, আজকে ওই 200-র ভিতরে নেব।
200-র মধ্যে একটা গাভী ভাই কিনবে। তো পর্যাপ্ত তো গাভী আছে ওনার খামারে নাকি?
জি আছে।
তো ওনার যে ব্যবহার, আচার আচরণ বা বাবলু ভাই লোক হিসাবে কেমন?
লোক হিসেবে ভালো বলেই সেই ফরিদপুর থেকে এই জায়গায় আইছি।
আচ্ছা, সেই জেলা ফরিদপুর থেকে আসছে। যে এক কথায় কিন্তু আর বেশি কিছু বলার দরকার নাই, লোক ভালো জন্য জেলা ফরিদপুর থেকে আসে।
জি।
বা এখানে আসলে আর একটা জিনিস, ফরওয়ার্ড জায়গা আছে, আপনার গরুগুলো আপনি একটু বের করে রাস্তা দিয়ে টানা হাঁটায় কিন্তু দেখতে পারবেন যে গরুর কোনো অন্যান্য সমস্যা আছে কিনা, গরু সুস্থ কিনা, খাবার দিয়ে দেখতে পারবেন যে গরু খাবার খাচ্ছে কিনা, সব ধরনের সুযোগ কিন্তু আছে নাকি?
অবশ্যই
এই ধরনের সুযোগ দেয়, গরু নাড়াচাড়া করে কিনতে দেয়।
আছে, দেয় দেয়।
বাবলু ভাই সম্পর্কে একটা লাইন বলেন উনি।
বাবলু ভাই যদি কই যে গরু ছাড়িয়ে দেওয়া তাও ছাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এরকম লোক।
হ্যাঁ, আমি ফোন দিলে যদি তা না দেয় তাও গরু ফাটাই দিবে না।
আচ্ছা, এত ভালো সম্পর্ক।
বলুক ভাই, বলুক, জিজ্ঞাসা করে দেখেন।
আচ্ছা, আমরা পাশের জনের কাছে যাবো, সম্ভবত উনি আমাদের লোকাল কাস্টমার।
হ্যাঁ, এলাকারই ভাই।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আজিজুল।
আজিজুল ভাই, বাসা কোথায়?
জি। চকলকি কল।
চকলকিগোল, এটা হচ্ছে ভাঙ্গুড়া উপজেলারই তো একটা গ্রাম, এটা হচ্ছে দিলপাশার ইউনিয়নের মধ্যে পড়ছে না?
জি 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 জি।
আচ্ছা, এখানে কেন আসছেন?
এখানে আইসে যে ভাই করে নিয়ে আইছি।
আচ্ছা, গাভী কিনতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই দুই ভাই তো জেলা ফরিদপুরের।
জি ভাই,
হ্যাঁ,
আচ্ছা, এর আগে যে গরুগুলো নিছেন ভাই বললো ভালো হইছে, ভালো হইছে।
জি ভালো হয়েছে বলে আবার আইছি।
আচ্ছা, এবার কতগুলো টার্গেট? একটার?
এবার ওইরকমই একটা নিয়ে যাবি।
আচ্ছা, তো আপনাদের সবার জন্য শুভ কামনা রইল, আপনারা সবাই ভালো থাকবেন, খামারের আপনাদের সকলের উন্নতি কামনা করি। বাবলু ভাই চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন।
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, এই একটা গরুই শুধু।
আজকে বাচ্চা সহ কম, এই এক পিসই বাচ্চা সহ আছে।
জি জি,
আচ্ছা, তাহলে তো এটা একটু কম রেটে দিয়ে দিয়েন সবার চেয়ে, যেহেতু বাচ্চা সহ একটা প্রেগনেন্টের দামেই দিবেন কিন্তু।
ইনশাল্লাহ। আপনি অনেক জায়গায় ভিডিও করেন, আমার ভিডিও দেই, দাম দেই, রেট দেই, দেখেন আমার দর্শক ভাই দেখুক যে সীমিত রেটে দেয় নাকি ভাই।
আচ্ছা, গত সপ্তাহে অনেকজন কমেন্ট করছে যে বাবলু ভাই যে বডির গাভী দেখায়, যে জাতমানের গরু দেখায়, বাবলু ভাই দুধ বলে 18, একই ভিডিও অন্য জায়গায় গেলে দুধ হয়ে যায় 25, এর ব্যাখ্যা কি?
ওগুলো ভাই বুঝছেন বলবো না ভাই, ওগুলো কিছু কিছু মানুষে বুঝছেন মুখে দুধ আছে ভাই।
এগুলো আপনারা খালি মুখের দুধ কিনবেন না। আচ্ছা, বাস্তবে গরুর দুধ কিনতে হবে।
সেটি এটা যাতে হলস্টেন ফিজিয়ান, বয়স 2 দাঁত।
এটা কি জাতের গাভী? বয়স কয় দাঁত? 2 দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা,
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স?
বাচ্চা কালকে দিছে ভাই।
গতকালকে।
জি ভাই,
আচ্ছা, একদিন বাচ্চার বয়স।
জি ভাই, একদম 100% সুস্থ।
সুস্থ টাইগার সাম বাচ্চা।
জি ভাই, হ্যাঁ জি ভাই, এই গরুটার থেকে 3বার টানা হয়েছে ভাইয়া।
হাত পা গুলো দেখেন বেশ মোটা মোটা। দুধ টানেন কতবার করে? 3বার।
জি ভাই, এই গরুটার থেকে বুঝছেন 3বারে টানা হয়েছে আপনার 13-14 কেজির মতো টানা হয়েছে, শাল দুধ একদম সব ক্লিয়ার, যে কোনো লোক ভিডিও চাইলে তাকে দিতে পারবে।
কত কেজি দুধ বের হয়েছে সারাদিনে? জন্ম ফুল টুল পড়ে গেছে। আচ্ছা, A to Z clear.
জি ভাই,
আচ্ছা, এখন শুধু দুধ আসা পর্যন্ত একে ভালো করে নার্সারিং করতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কত লিটার দুধ দিবে ভবিষ্যতে?
এই গরুটা বুঝছেন অন্য গেলে অন্য জায়গায় গেলে কই ভাই 20-25 লিটার দুধ হবে বুঝছেন। আমি যে কোনো ভাইয়ের জন্য দুই বেলা 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আসলে কত লিটার হবে? 17 কেজি। এ দেখেন, একটু এখান থেকে খালি কিনেন না, একটু শেখারও অনেক কিছু আছে। এই গরুগুলোর বডিতে 20 কেজিও পারে।
আপনি দেখেন যে এই গরুগুলো বুঝছেন বলবি ভাই 22 লিটার দুধের গ্যারান্টি থাকবি, হেন তেন অনেক কথা বলবে।
আচ্ছা আচ্ছা, তবে লিগেল দুধ দিবে
এই গরুটা আপনিই বলেন যে আমি যে দুধের কথা বলছি ইনশাল্লাহ 1 কেজি বেশি হবে, কম হবে না।
না ইনশাল্লাহ? যে কোনো একটা ভালো খাবারের হাতে পড়লে 17 কেজি দুধের মরণ হবে না।
জি ভাইয়া, গ্যারান্টি থাকবে।
তাহলে 17টা দুধের গ্যারান্টি।
এই গরু আমার কাছে বায়না দিয়ে 5 দিন ভরা দোয়া নিয়ে যাবে, কোনো সমস্যা নাই
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন বাবলু ভাই এটার?
ভাইয়া। এটা দাম চালি তো অনেক জায়গায় দাম চাবেন 2,55,000-60, একবারে ফিক্সড বলে দেবো ভাইয়া 2,35,000 টাকা।
আচ্ছা, আপনার দাম কত? 2,35,000, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধ 17 লিটার, পোলিটি বিএনএ গ্যারান্টি।
জি ভাই। জি জি ভাই,
এগুলোই তো 20 ক্রস করবে এক সময় নাকি?
এগুলো বুঝছেন আমার দর্শক ভাই জানে যে দ্বিতীয় বিয়ে গেলে এগুলো গরু বুঝছেন 20-এর উপরে থাকবে ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন।
নম্বর সিরিয়ালে বাবলু ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু মিডিয়ামের চেয়ে বড় সাইজের গাভী।
জি ভাই, এটা জাতে হলস্টেন ফিজিয়ান, 2 দাঁত।
এটা কি জাতের গাভী? ইয়াং লাগতেছে, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে না?
জি ভাই, প্রথম বাচ্চা দিবি।
এই সকল গরু কিন্তু ভাঙবে না বাচ্চা দিলেও নাকি?
না ভাই, এগুলো হলো ডাবল বডির গরু বলে তো।
আচ্ছা, 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি ভাই, এটা টাইম আছে এখনো 10-12 দিন টাইম আছে।
কতদিন টাইম আছে আর? বাটগুলো?
হ্যাঁ, 100% গ্যারান্টি। বাট এবং জ্বরও আমার প্রেগনেন্ট গরু যারাই না বুঝছেন, যে কোনো দর্শক ভাই গ্যারান্টি থাকবে, না বললেও গ্যারান্টি।
আচ্ছা, এই দেখেন বাটগুলো স্কোয়ার বাট, বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
জি ভাই, 10 থেকে 12 দিন টাইম আছে।
কতদিন টাইম আছে বললেন? 10 থেকে 12 দিন জার্নি করবে।
এগুলো গরু যে কোনো জায়গায় জার্নি করতে পারবে, তবে যদি কোনো লোক যদি ভয় পায় ইনশাল্লাহ তার জন্য আমি আছি।
আচ্ছা, বাচ্চা দেওয়ায় নিতে চায় সুযোগ আছে।
100 টাকাও খরচ দেওয়া লাগবে না,
এক্ষেত্রে কিন্তু 10-20 হাজার বায়না করলে এখানে সম্ভব।
20,000 টাকা বায়না করলে যথেষ্ট।
পুরা টাকাও লাগবে না, হাফও লাগবে না।
না ভাই,
আচ্ছা, এগুলো দুই টানে কত লিটার দুধ দিবে ভাই?
এগুলো গরু বুঝছেন আশা করা যায় দুই টানে বুঝছেন 14-15 কেজি দুধের গাভী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এই বিয়ে নেই হবে 14 থেকে 15 লিটার।
জি ভাই। জি ভাই, এটা ভাই দাম চালিয়ে 1,85,000 টাকা মেলা লোক চাবে বুঝছেন ভাই, আর আমি চাবো না, একবারে বলে দেবো 1,75,000 টাকা।
দাম কত চাচ্ছেন এটার? আচ্ছা, ফিক্স দাম, ফিক্স দাম 175।
জি ভাই, ইনশাল্লাহ অবশ্যই আপনার ভিডিও দেখে ফোন দেবে
পারফেক্ট দাম, পারফেক্ট গাভি। একটু কি সম্মানী করা যাবে এই গরু নিলে? তাহলে সম্মানের দরকার নাই, সম্মানের দরকার নাই। বিসমিল্লাহ, একটা গরু তো ফিক্সড করি 70 করে দিলাম, উপরের 5,000 বাদ। সম্মানী টম্মানি লাগবে না, না সম্মানের দরকার নাই, 5,000 টাকা লেস করে দিলাম, 170।
ভাই, সম্মানই করি হয়তো 1-2 হাজার টাকা, আপনার 5,000 করে দিলাম।
দুধ
ইনশাল্লাহ আপনার দর্শক ভাই বুঝছেন কোনোদিন আশা করে ঠকবে না এইসব গরুগুলো, না না কোনোদিনও না ইনশাল্লাহ।
ঠকবে কি এসব গরুতে? আচ্ছা,
মনে হয় যে কোনো খামার থেকে কিনতে লাগলে তার সাথে 10,000 টাকা আরো জিত হবে।
এখন সেফ হলো, তাহলে 170।
জি ভাই। জি
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
দেখেন,
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। এটা কি জাতের গাভী?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা পাকড়া গাভী নাকি?
জি ভাই। জি ভাই,
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার দুটো ছিল, 4টা হচ্ছে।
4 দাঁত।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি ভাই, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন? এটা সময় আছে মনে হচ্ছে, একটু নেড়ে চেড়ে দেখান।
এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ।
ভদ্র গরু না?
হ্যাঁ, এই দেখেন একদম শান্ত ভাই, এই দেখেন।
দেখি, এই দেখেন একেবারে শান্ত গরু। আমি একটু দেখবো।
হ্যাঁ দেখেন একদম শান্ত ভাই, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
আচ্ছা, কিছু বলবে না। এই দেখেন বেলুন। দাঁত কয়টা?
এটা দাঁতে 4টা।
দ্বিতীয় রাউন্ড না?
জি ভাই।
আচ্ছা, আগের বাচ্চাতে দুধের রেকর্ড জানেন?
না না, এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চাতে আপনিই তো বললেন দ্বিতীয় বাচ্চা।
জি ভাই। না না, এটা প্রথম বাচ্চা দিবে।
ফার্স্ট টাইম বাচ্চা দিবে, 4 দাঁত বয়স।
জি ভাই,
আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ দিবে?
একবারে দুই বেলা 17-18 লিটার দুধ পাবে ইনশাল্লাহ।
17 থেকে 18 লিটারের আইডিয়া আপনার।
জি ভাই, এগুলো গরু বুঝছেন দুই বেলা 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা, গ্যারান্টি কি দেওয়া যাবে এটার? আচ্ছা, কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে, সুযোগ আছে।
যে কোনো লোকই নিতে পারবে। এই 20,000 টাকা।
বায়না দিতে হবে 20,000 টাকা।
জি ভাই, এটা দাম চালি তো 2,20,000 চাবো না, একবারে বলে দেবো ভাইয়া।
দাম কত চাচ্ছেন? আর বিক্রির দাম ভাঙে চুরে বলা যায় না, ভাঙে চুরে বলা যায় না।
না ভাই দিতে পারবো না, না 10,000 টাকা দাম রাখা যাবে 210।
আচ্ছা, কত টাকা বলা যায় লাস্ট? 210। এরপরে যদি আমার কোনো খামারি ভাই নেয়
আপনার ভিডিও দেখলে অবশ্যই আমি তাকে সম্মান করব।
সম্মানই করবেন, জোড়ায় নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি আছে।
জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি, ফ্রি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ।
দেখ
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাবলু ভাই, সুন্দর প্রিন্টের, গলা টলা সরু, মাজা টাজা ভারী।
জি ভাই, জি ভাই, এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই দেখলে মনে হয় যে যারা পুরন খামারি তারা দেখলে আর বুঝছেন সাথে সাথে গরু কিনা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি জাতের গাভী আসলে?
এটা বুঝছেন যাতে হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি ভাই, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে কেবল।
গাভীর দাঁত কয়টা? 4 দাঁত।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দিবে? ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি ভাই, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন এটা?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
পেটের নিচে কি ওটা?
এটা পানি দেখা চাইলে আপনি দেখা দিন, অবশ্যই দেখা দেবো।
পানি লাগছে, একটু দেখান। আচ্ছা দেখি একটু দেখান। আচ্ছা আচ্ছা, এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে না?
এই দেখেন, একদম সব ক্লিয়ার হয়ে যাবে, গ্যারান্টি
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে। আচ্ছা, এখনো তাহলে 14 থেকে 15 দিন জার্নি করবে সারা বাংলাদেশ।
15 দিন। এগুলো করে যে কোনো জায়গায় জার্নিং করতে পারে।
সর্বনিম্ন কত লিটার দুধ দিবে পোলিটি বিয়ে নিয়ে, যেহেতু প্রথম বাচ্চা দিবে?
সর্বনিম্ন এগুলোটা বুঝছেন 2 বেলা সর্বনিম্ন যত কমে তা 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18 কেজি প্রথম বিয়ে নেই।
জি ভাই, প্রথম বিয়ে নেই।
দাম কত চাচ্ছেন?
এটার দাম 2,35,000 টাকা।
2,35,000 টাকা চাওয়া।
জি ভাই, চাওয়া।
দরদাম করার সুযোগ আছে?
যদি কোনো ভাই যদি নেয় তাহলে এক দাম বলে দেবো 2,25,000 টাকা।
একদম বলে দেন 2,25,000।
জি ভাই,
রাউন্ড ফিগার হবে না এগুলো?
এগুলো গরু বুঝছেন দেওয়ার ক্ষমতাই নেই।
আচ্ছা, 225 ফিক্সড, সোজা 25।
জি ভাই, জি, আপনার ভিডিও দেখলে হালকা কিছু সম্মানী করবে, গাড়ি ভাড়া ফ্রি।
নিলে একটু সম্মানী করবেন না? জোড়ায় নিলে? চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন,
5 নম্বর সিরিয়ালে বাবলু ভাই মাশাল্লাহ বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন, খুবই সুন্দর প্রিন্টের। এগুলোকে আমরা কি প্রিন্ট বলি বলেন তো?
এটা Russian colour,
Russian print. আচ্ছা, রাশিয়ান কালার। আচ্ছা, এটা কি জাত?
যাতে হলস্টেন ফিজিয়ান আছে ভাই।
এরকম রাশিয়ান আর নাই? আচ্ছা, তবে প্রতিবেদনে এই একটাই যাবে।
জি
বিশাল গরু, একটু হাইট টাইট দেখাবো দর্শকদের।
দেখা না, একটু হাইটটা একটু দেখা দেন,
আচ্ছা, আর আরই তো আর দেখাতে পারবো না, পিছনের হাইট দেখাতে পারবো, তাও এখান থেকে। এই দেখেন, দেখছেন?
দেখান একটু হাতটা ওটা দেখা দেন।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে। আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
এটা ভাইয়া 2 দাঁত।
2 দাঁত, ফার্স্ট টাইম।
জি ভাই, First time.
আচ্ছা, হেভি গরু, যারা গরু চেনে, গরু পালে তারা বুঝবে।
জি ভাই, এগুলো গরু যারা চেনে তারাই নিতে। জি ভাই, জি জি, না না না, এগুলো গরু সে রাখতে পারবে না।
বড় খামারিদের জন্য, নতুন খামারিরা এগুলো নিয়ে লালন পালন করতে পারবেন না, তাই এগুলো আপনারা কিনবেন না। ওই সৌন্দর্যের জন্য অনেক নতুন খামারি পছন্দ করে, কিনে নিয়ে যায়, লালন পালন করতে পারে না, আমাদের বদনাম হয়।
জি ভাই, না না, অবশ্যই।
আচ্ছা, এগুলো পুরাতনের হাতে যেতে হবে।
জি জি, ওটা গ্যারান্টি ভাইয়া।
বাট জরায়ু সময় পাবো কতদিন?
এখন এগুলো 21 দিন টাইম আছে ভাই।
আরো 21 দিন সময় কোনো খামারি পাবে, জার্নি করবে সারা বাংলাদেশ 64 জেলা।
জি ভাই, জি জি,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো গরু বুঝছেন আমি আশা করি বুঝছেন প্রথম বিয়ে দেখা যায় 25-26 লিটার দুধ ইনশাল্লাহ অনায়াসে পাবে।
25 থেকে 26 মারবে প্রথম ল্যাকটেশনেই। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
ভাই বুঝছেন, একটা কথা বলবো আপনাকে, এই গরুগুলো ভাই আজকের যদি কোনো দর্শক ভাই বুঝছেন আজকালের মধ্যে যদি নেয় বুঝছেন, তাহলে 3,35,000 টাকা দাম এখনকার রেট।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনকার রেট কেন? এগুলো কি 3.5-এর পারে যাবে রেডি হলে?
জি ভাই, এগুলো গরু আপনিই বলেন, এগুলো গরু মানুষের 4 লাখ, এগুলো বলছি তো এখনো 21 দিন টাইম আছে এগুলোটা।
তো ওই যে ওলান তো হয় নাই। আচ্ছা, এই সময়টা যদি কেউ খাবার দাবার খায় রেডি করে বিক্রি করলে লাভ হবে?
জি জি, অবশ্যই লাভ হবে।
এখন 335 তো আপনার চাওয়া, আপনি চাইলেই কি কেউ দিবে?
জি ভাই। না না না।
দরদামের কিন্তু সুযোগ আছে, 10 টাকাও তো কাস্টমার সুযোগ আছে বলার নাকি?
জি ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই জন্য ভয়ে যে অনেকে দাম বলবো না, 335 চাইছে কত না কত, এগুলো না, আপনি 10 টাকাও বলতে পারেন, 2.5 লাখ বলতে পারেন, রাগ করবেন?
না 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 না। জি ভাই। জি ভাই।
আপনার চোখের কালিতে যা আসবে তাই বলবেন।
না না, রাখ। হ্যাঁ বলতে পারেন।
3,35,000 দাম চাওয়া, দরদামের সুযোগ আছে,
জি ভাই। আর আপনি দেখেন না যে আমরা কোন দিন এই ভিডিওতে একটা গরু কি 20,000 টাকা বেশি কোন দিন দাম চাইছি?
অত এক্সেস চাওয়া হয় না।
কোন দিনও চাই না। হ্যাঁ একটু সম্মানই করবে।
কিন্তু আমি বলতেছি রাগের ব্যাপারটা, অনেকেই অনেক রেগে যায় ব্যাপারী।
না না, এটা ভুল কথা। আপনি কোনদিন শুনছেন যে বাবুল ভাই এগিয়ে যা কথা বল?
আচ্ছা, আপনারা পরামর্শের জন্য কল দিবেন, গরুর দাম দরের জন্যও কল দিবেন।
যে কোনো বিষয়ে আমাকে ফোন দিলে সমস্যা নাই।
তাহলে 335 চাওয়া দাম, দরদাম করে কাস্টমার কিনবে।
জি ভাই। জি জি, দেখেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। 6 নম্বর সিরিয়ালে একটা দত্তকার গাভী আমাদের সামনে নিয়ে আসলেন, বিশাল সাইজের।
জি ভাই।
আচ্ছা, সাদা কালো রঙের, এটা কি জাতের গাভী?
জি, এটা জাতে হলস্টেন ফিজিয়ান।
ডবল বডির গাভী।
জি ভাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
ফার্স্ট টাইম নাকি?
প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি ভাই।
এটার একটু হাইটটা দর্শকদের দেখাই।
দেখেন
দেখেন, এটার এই পাশে গেলে মনে হয় দেখা যাওয়া কঠিন।
না, জি দেখা যাবে না।
আচ্ছা, বিশাল সাইজ গরু, দেখা যায় কি? আচ্ছা, বিশাল গরু, এই দেখেন যেখান দিয়ে আসতেছি। দাঁতে হচ্ছে মাত্র দুই দাঁত।
দুইটা, দুই দাঁত।
ফার্স্ট টাইম বাচ্চা দিবে, আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো 2 সপ্তাহ আপনার 18 দিন টাইম আছে এটার।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই লাইন ছেড়ে দেন।
আচ্ছা, আমি পিছনে দেখাই, আপনি সামনে দেখান। গরু তো শান্ত।
হ্যাঁ একদম শান্ত হয়ে দেখেন।
আচ্ছা, নাভি টাভি হবে না?
না না, চুল পরিমাণ কোনো লাভই কম্বল থাকলে সে গরু তো আমি কিনি না।
এই দেখেন, টিস্যু পেপার। যারা বড় খামারি, আমি অনুরোধ করবো আপনারা আসেন, এসে এ সকল গরু নিজে হাতে দেখে শুনে, আচ্ছা সরাসরি আসতে হবে।
এই দেখ। জি, এগুলো গরু বুঝছেন ভিডিও নিতে পারবে না, সরাসরি যে এসে দেখবে বুঝছেন, এই গরু থুয়ে বুঝছেন সে যাবেই না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সব কভার করবে নাকি?
জি ভাই,
আচ্ছা, বাট জরায়ু কার?
ওটা গ্যারান্টি ভাই।
এত ভালো গরুর বাটে তো সমস্যা হওয়ার কথা না।
এত ভালো মন্দ কোনো কিছু নাই, বাবলুর ওখানে গরু কিনলে খুদ গরু ইনশাল্লাহ থাকবে না।
আচ্ছা, বাট জরায়ুর গ্যারান্টি পাওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা বাবলু ভাই, এগুলো ফার্স্ট টাইমে কত লিটার দুধ মারবে আপনার মনে হয়?
জি, এগুলো গরু বুঝছেন আপনার দেখা যায় প্রথম লেটটা শুনে 25-26 ইনশাল্লাহ দুধ হবে।
25 থেকে 26টা মারবে।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এই গরুটা বুঝছেন ভাই, আমি তো বলছি ভাই দুটো গরু আজ আর কালকের মধ্যে যদি কোনো ভাই নেয়, এই যে রেট দেবো সেই রেটে নিলে নিতে পারবে।
দামটা চাইতে হবে কিন্তু,
তার পরবর্তী আমি কিন্তু কিন্তু না না, এই গরুকে রেট হলে তাই দেওয়া সম্ভব ওই বলেন।
মানে রেডি হলে দিতে চাচ্ছেন না এটা। আচ্ছা, এখন কত দাম চাচ্ছেন?
এই গরুটা 3,65,000 টাকা।
3,65,000 টাকা চাচ্ছেন।
জি ভাই।
দরদাম করার সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই, আপনার ভিডিও দেখলে আপনিই বলে দেন যেগুলো গরু বুঝছেন রেডি হলে কত টাকা দাম হবে বলেন।
এগুলো কি রেডি হলে কি 4-এর উপরে চলে যাবে এইটা? আচ্ছা, এগুলো যদি ওলান ইয়া বড় হয় তাহলে আপনি যা দাম চাবেন তাই।
<laughs> এগুলো দেখতেছেন না কি ভাজ, কুচি কুচি ভাজ হয়, তাই কি সম্ভব আপনি বলেন?
এখন যদি ওলান এই ওলানেই যদি বাচ্চা দিয়ে দেয় তাহলে কিন্তু আর দাম চাইতে পারবেন না। যে জায়গাগুলো দেখলাম এগুলো তো কভার করবে।
যে কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভাই আছে বোন, কাঠ মাঠ সব আছে, নিলে সব দেখা যাবে, সব আছে।
আচ্ছা, কার্ডও আছে এটার। 3,65,000, এটাই তো আজকে শেষ কালেকশন।
3,65,000 টাকা। জি ভাই।
বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01767 286303।
এটা হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ আজকের ভিডিও নিয়ে কোনো কথা?
দর্শক ভাইদের একটা কথা বলবো ভাই, আপনারা সরজমিনি খামারে আসেন, সরজমিনি খামারে এসে আমাদের এখানে অনেক খামার আছে, দেখ গরুগুলো যেখানে ভালো লাগবে, গরুর জাত মান দেখিয়ে দামে সাশ্রয় যেগুলো পাবেন সেগুলো আপনারা কেনার চেষ্টা করবেন।
আচ্ছা
আপনাদের মনে করেন বড় উলান দেখাইছি, এটা কোনো সময় ভাববেন না, গরু কিনবেন জাত কখনো ফাঁকি দেয় না।
আচ্ছা, জাতের ওলান লাগে না, এমনি দুধ আসে।
জি ভাই। আর আমার প্রবাসী ভাইদের একটা কথা বলবো ভাই, আপনারা যাই যেখানেই বায়না করেন, হয়তো আপনাদের বলবি দুধ হচ্ছে 12 লিটার, কবি 20-25 লিটার, এটা আপনি কোনো সময়ের জন্য আপনি করবেন না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এক কথায় গাভী কিনতে হলে গাভীর বাটে আসতে হবে, গাভীর কাছে আসতে হবে।
জি ভাই জি, এটা হলো সর্বোচ্চ কথা।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 6-7টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।